মহিবুর রহমান প্রতিষ্ঠাতা হেডমাস্টার সাহেব, উনি অত্যন্ত মেধাবী ছিলেন, অত্যন্ত মেধাবী ছিলেন, যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তিত্ব ছিলেন উনি। ওনার হাত ধরে স্কুলটা কি প্রতিষ্ঠিত হয়েছে বা লেখাপড়ার মানটা শুরু হয়েছিল। তো উনি একটা দেখেন, ওনার কত যোগ্যতা আছে, ওই কামাল আতাতুর্ক স্কুল দাগনভূঞা, এটা ওই যে ইয়ের থেকে আপনার ওই দেশ থেকে এটা সবকিছু চলে, ওইরকম স্কুলে উনি যোগ্যতা নিছেন, যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হিসেবে উনি প্রধান শিক্ষক হয়েছেন। একেবারে পিওর সুন্দর মানে পরীক্ষার মাধ্যমে উনি এখানে প্রথম হয়েছেন। তাহলে অনেক যোগ্যতা সম্পন্ন ব্যক্তি ছিলেন উনি। আল্লাহ তাআলা ওনাকে নিয়ে গেছেন, ওনার রুহের মাগফিরাত কামনা করি, ওনার যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করেন এবং ওনার ছেলে মেয়েরা যেন ওনার মতন মেধাবী এবং ভালো মানুষ হিসেবে হইতে পারে, সেই জন্য দোয়া করি। শুনবনি কথা, এত সময় গেছে, ধৈর্য কি আছে মানুষের? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী ভোগই আদর্শ উচ্চ বিদ্যালয় কর্তৃক 2024 সালে এসএসসি পরীক্ষার্থী যারা জিপিএ 5 প্রাপ্ত ছাত্রছাত্রীদের আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধেয় জনাব জিয়া, অত্র বিদ্যালয়ের সভাপতি জনাব জিয়া ইসলাম সাহেব, এখানে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানে আমার দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা, আমাদের 10 নং নাথেরফতুয়া ইউনিয়ন পরিষদের প্রাক্তন চেয়ারম্যান জনাব মাস্টার মোহাম্মদ রুহুল আমিন সাহেব এখানে উপস্থিত আছেন। আমাদের এই বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব ইলিয়াস ভূঁইয়া এখানে উপস্থিত আছেন। আমাদের হাজী জাহাঙ্গীর সাহেব আমার উপস্থিত আছেন, আবু তাহের ভাই এখানে উপস্থিত আছেন। আমাদের, না বললেই নয়, আমার একেবারে ছোটবেলা থেকে আমার রাজনৈতিক কর্মী, বিশ্বস্ত একজন রাজনৈতিক কর্মী, সমাজকর্মী, আমার ভাই ফজলুল হক সাহেব উপস্থিত আছেন। আমাদের শাহ আলম ভূঁইয়া নি না মজুমদার বলে? মোল্লা, শাহ আলম মোল্লা, জাহাঙ্গীর খান, আমাদের পরিচালনা পর্ষদের আপনাদের জনাব শহীদুল্লাহ, আমাদের মেম্বার সাহেব আছেন বাতাসরের জনাব সবুজ, উপস্থিত আছেন এই বিদ্যালয়ের সকল সম্মানিত শিক্ষকবৃন্দ, এখানে উপস্থিত আছেন পরিচালনা পর্ষদের সকল সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত আছেন আমাদের এই বিদ্যালয়ের সকল সম্মানিত শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং বিশেষ করে আকর্ষণ আমাদের যেটা আমাদের ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আজকের এই অনুষ্ঠানে কৃতজ্ঞতা জানাই, যারা আপনারা এত কষ্ট করে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। অনেক কষ্ট করে আমাদের যে ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ যারা আসছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানাই আমি আমার বক্তব্য শুরু করছি। আমি এত বড় কিছু নই, যতগুলো আপনারা বলেছেন, আমি এত বড় কিছু নই, আমি কোনো অর্থবিত্তের মালিকও নই। আমি একটা দল করি, আপনারা জানেন, একটা ব্যানার আমি দল করি, বাংলাদেশ আওয়ামী লীগের আমি একটা নগণ্য সদস্য হিসাবে আমি কাজ শুরু করি এবং সর্বপ্রথমে একজন সমাজকর্মী হিসেবে আমি কাজ শুরু করি। ছোটবেলা থেকেই আমি আমার সমাজের সাথে জড়িত, গ্রামের সাথে জড়িত, আমাদের ইউনিয়নের সাথে জড়িত, যে কোনো সামাজিক কাজে আমার উপস্থিতি অনেকটাই ছিল। এই ছাত্রছাত্রী ভাই বোনেরা, কথা বলবে না? হ্যালো, তোমরা এখন যদি কথা বলো, তাহলে তোমাদের যে শ্রদ্ধাভাজন লোকজন আছে, এদেরকে অসম্মানী হবে। আর যদি সাইলেন্ট থাকো, তোমাদের সম্মানটা ওনাদেরকে দিচ্ছ, এটা আমরা বুঝে নিব। তোমাদের চক্ষু দৃষ্টি থাকবে এদিকে, কান দিয়া ভালোভাবে শুনবা, মুখটা একটু বন্ধ রাখবা, কাজে লাগবে। তো আমি আমার এই রুহেল ভাইয়ের সাথে দীর্ঘদিন আমি রাজনীতি করে আসছি এবং সমাজের জন্য যা পারছি আমার তৌফিকে, আল্লাহ তাআলা আমার যতটুকু তৌফিক দিচ্ছেন, সেই সাধ্য মতো আমি সমাজের জন্য কিছু দিতে আমি চেষ্টা করেছি। গত চেয়ারম্যান নির্বাচনে আপনারা জানেন, এর আগে আমার সহযোদ্ধা ভাই মাস্টার রুহুল আমিন সাহেব চেয়ারম্যান ছিলেন, আর পরবর্তীতে মাননীয় মন্ত্রী মহোদয় আমাকে নৌকা প্রতীকের মাধ্যমে আমাকে চেয়ারম্যান, আপনাদের সহযোগিতা আমি চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম। তা আমার এই কর্মদিবসের কাল ছিল মাত্র 2 মাস 2 দিন, 2 মাস, 2 বছর 2 মাস আমি আমার কার্য দিবস আমি পালন করেছি। আমি এই 2 বছর 2 মাসে আমি চেষ্টা করেছি অত্যন্ত আন্তরিকতার সহিত যতগুলো অসমাপ্ত কাজ ছিল সেগুলো সম্পূর্ণ করার জন্য আমি চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়, আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের ইচ্ছায়, ওনার সহযোগিতায় আমি আপনাদের দেশে চারটা রাস্তা, আমার বিনয়গড়ের তিনটা রাস্তা, নাথেরপেটুয়া একটা রাস্তা, মাননীয় মন্ত্রী মহোদয়ের সদিচ্ছার কারণে এগুলো টেন্ডার হয়েছে, কাজ চলমান আছে। আমি একটা কথা বলবো এখানে, এটা যদিও আজকে এই অনুষ্ঠানের বাইরের কথা, যে রাস্তাগুলো হচ্ছে আপনারা জানেন অনেক দুর্ভোগ হচ্ছে এখানে। আমার যে দায়িত্বটা ছিল এটা আমার ভাই জানবে ভালো করে। আমার এখানে মাপে পরিমাপ করে এস্টিমেট করে পাঠানো এবং টেন্ডার করে দেওয়া পর্যন্ত আমার দায়িত্বটা থাকে, যারা চেয়ারম্যান আমরা হই। আমরা ওই দায়িত্বটা আমি সঠিকভাবে আমি পালন করেছি এবং আমাদের সবগুলো রাস্তায় টেন্ডার হয়েছে। এখন যারা দেখেন, আমার বিনয়গড় দুটি রাস্তা আছে, নৌকা চলবে এখন। তারা বক্স করছে, বালু ফেলছে, ম্যাকাডাম করতেছে না। এই জন্য অনেক ভাই আপনাদের প্রতি অসন্তুষ্ট, অফিসে হয়তো বা অত খারাপ কথাও বলে থাকে। যাই হোক, সেগুলো আমরা কর্ণপাত করি না। এই পর্যন্ত যারা এই কন্ট্রাক্টর, আমি অন্তত 100 বার ফোন দিয়েছি, শতবারের উপরে হবে ফোন দিচ্ছি, আগেও দিছি, এখনো দিতেছি, ভবিষ্যৎ দিতে থাকবো যে আমাদের কাজগুলো সম্পন্ন করার জন্য। আর আপনাদের প্রতি অনুরোধ থাকবে, কিছু পাওয়ার জন্য কিছু কষ্ট আপনাকে নিতে হবে। এখানে রাস্তা করছি, আজকে করে দিব, এই মনোভাবটা যেন আমাদের না থাকে। কারণ একটা কাজ করতে গেলে অনেকগুলা প্রক্রিয়া, অনেকগুলা সময় লাগে। যখন কন্ট্রাক্টরের হাতে যায়, তখন আমাদের আর করার কিছু থাকে না। তারা করে কি, 20টা রাস্তা একসাথে নেয়। আজকে এটা করছে, আরেকদিন চলে যাবে মুরাদনগরে, ওখানে একটা কুড়ি আসবে, আরেকখানে ঢালা দিব যায় চান্দিনায়। তো তাদের এই হাল হলো এই অবস্থাটা। আমরা কিন্তু আপ্রাণ চেষ্টা করতেছি এই সমস্যার সমাধান করার জন্য, এবং ইনশাল্লাহ অচিরেই এই আটটা রাস্তার যে দুর্ভোগ, এটা সম্পন্ন হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আমি বলে যাচ্ছি, আমি আমাদের চিফ ইঞ্জিনিয়ার যিনি, ওনাকে গাড়ি নিয়ে পাঠাবো আমাদের এই ইউনিয়ন পরিষদের আন্ডারে যতগুলো রাস্তা চলমান, যত দুর্ভোগ আছে, ওনাকে অতি সত্বর আমি এখানে পাঠাবো, সবগুলা নোট করে নেবেন এবং এর ব্যবস্থা নেওয়ার জন্য আমি বিশেষ ব্যবস্থা আমি নিব। আজকে অনেকে অনেক কথা এখানে বলছেন, আমরা অনেক জায়গায় এগুলা দেখি না। আজকে আমি যেটা এখানে দেখছি, বিষয়টা হলো কি, আমরা যখন কোথাও যাই, যেটা করছি সেটার কথা কেউ বলে না, যেটা করে দিচ্ছি বা দিয়েছি সে কথাটা কেউ বলে না, যেটা অসমাপ্ত আছে সেটার কথা বলে। তো উনি তো বলে গেছেন, হাদিসে বলা আছে যে যেটা করছে সেটার অন্তত কিছু বলা তোমার দায়িত্বে বর্তায়। তাহলে যিনি কাজ করেন সে উৎসাহ অনুপ্রেরণা কাজ করার জন্য সে পায়। আর আপনি যদি না বলেন, আমি না শুধু, প্রত্যেকের বেলায় যদি এই কথাটা আপনি না স্বীকার করেন, তাহলে কাজ করার উৎসাহ যে অনুপ্রেরণা তার মধ্যে আর থাকে না। সে কিন্তু অসম্মতি হয় না, কিন্তু ওই উৎসাহটা আর পায় না বা থাকে না। তো আমি বলতেছি, এখন আসছি আমি, ছাত্র ছাত্রী যারা ভাই বোনেরা আছে, একটু মনোযোগ দিয়ে আমার কথাটা শুনুন। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদেরকে বলছি আমি, আগের দিনে আমাদের 30 কানি জমিন ছিল, আমন ধানের উপর নির্ভর ছিলাম। লেখাপড়া হয়েছে কি হয় নাই তেমন কোনো কর্ণপাত মানুষের ছিল না, কারণ গোলাবাড়ার ধান আছে, ধান বিক্রি করবো, খামো, সংসার চলবে। এখন আর সেই যুগ কিন্তু এখন আর নাই। আপনি মাঠের জমি 10 কানি আছে, এইটার ধান উৎপাদন করে এইটা দিয়া আপনার চলা আজকের দিনে কোনো অবস্থাতে সম্ভব নয়।
আপনি যদি একজন অভিভাবক হয়ে আপনার একটা সন্তানকে যদি আজকে ডাক্তার বানাইতে পারেন, অথবা ইঞ্জিনিয়ার বানাইতে পারেন, অথবা সচিব বানাইতে পারেন, তাহলে আপনার মাঠে 200, 300, 1000 একর জমিনের সমান ওই ছেলেটা হবে। এবং আপনার ভবিষ্যৎটা, একটা ছেলেকে যখন আপনি বুয়েটে বানাতে পারবেন, আপনার পুরা প্রজন্ম ভবিষ্যতে বিল্ড আপ হতে থাকবে, তাকে দেখে, তাকে অনুসরণ করবে যে ভাই ইঞ্জিনিয়ার হচ্ছে, আমি কেন হব না? আর আপনারা মা বাবা আছেন, আপনারা কি হবেন? বিকশিত হবেন চতুর্দিকে, যে অমুক ভাইয়ের ছেলে সচিব, অমুক ভাইয়ের ছেলে ডাক্তার, ইঞ্জিনিয়ার। আমাদের মাস্টার রমি সাহেব, ওনার ছেলে স্কুলের ছাত্র, বিপুল স্যারের ছাত্র, যাই হোক, উনি নটরডাম কলেজে পড়ছেন ওনার ছেলেটা, এবং উনি পরবর্তীতে এমবিবিএস এ পরীক্ষা দিয়া সেখানে পাশ করে চট্টগ্রাম মেডিকেলে উনি কোয়ালিফাই করছে। এটা অত্যন্ত সৌভাগ্যের বিষয়। এই একটা সন্তান যে ওনার ডাক্তার হয়েছে বা ওনার পাঁচটা সন্তান যে সুশিক্ষায় শিক্ষিত হয়েছে, ওনার আর মাঠে আর ব্যাংকে টাকা পয়সার কোনো প্রয়োজন হবে না। আপনি যদি ব্যাংকে কোটি কোটি টাকা জমা রাখেন, মাঠে 10 কানি জমি আপনি আপনার আয়ত্ত রাখেন, খরিদ করেন, কিন্তু আপনার ছেলেগুলা মানুষ হলো না, বিভ্রান্ত পথে চলে গেল, শিক্ষা নিল না, আপনার ওই 10 কানি আর কোটি টাকা যাইতে 2 বছর লাগবে না। আর যখন আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন, ডাক্তার বানাবেন, এর ভাগ এখানে কেউ বসাইতে পারবে না। এটা খরচ হবে না, কোটি টাকা আর খরচ হবে না, কোটি কোটি টাকা আসবে, সম্মান আসবে, টাকা আসবে, তার ভবিষ্যৎ প্রজন্মকে সে বিল্ড আপ করে দিবে। আপনারা চিন্তা করতে হবে না। এখন আমরা দেখি কি, শুনেন, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা আছে, একটু দৃষ্টি দিয়া শোনো। আমরা এখন ঢুকছি কোথায়? ফেসবুকে। ফেসবুকে আমরা ঢুকছি, আমরা কি দেখি? ফেসবুকে অনেক ভালো ভালো জিনিস আছে, সেগুলো কিন্তু আমরা দেখি না, অনেকে আমরা দেখি না। খারাপ জিনিসগুলোকে আমি দেখতেছি, আমার দৃষ্টিশক্তি যাচ্ছে এখানে, দৃষ্টিশক্তিটা আমার চলে যাচ্ছে, আমাদের মননের উদ্যমতা খারাপ জিনিস দেখে দেখে সেটা আমার চলে যাচ্ছে, চিত্তের বিকাশটা চলে যাচ্ছে। আর করতেছি কি আমি, যে এই যে দেখতেছি, আমার যে এই প্রতিদিন 100, 150, 200 টাকা নিয়ে যাচ্ছে কে? আরেকজন যুবক নিচ্ছে, কিন্তু সে এটা দেখে না, সে দেখাইয়া দেখাইয়া সে কোটিপতি হচ্ছে। আর আমি দেখি দেখি আমার সর্বকিছু হারিয়ে আমি সর্বস্বান্ত হয়ে যাচ্ছি। আমি যখন ক্যাম্পিংয়ে আসলাম, দেখি আমার যুবক ভাইয়েরা 10 জন বসে আছে লাইনে, সবার দৃষ্টি মোবাইলের দিকে। আসসালামু আলাইকুম দিলাম, ভাই একটু হ্যান্ডশেক করেন, আক্কাপতি তাকায়, অনেক পরে তাকায়, হ্যান্ডশেক দিছে, অনেক কষ্ট করে আমার হাতটা নিয়ে গেছে, আবার যে মোবাইলের দৃষ্টি দিয়ে দিছে।
এখন বলেন, আজকের এই যুগে এমন সময় আছে যে আমি বসে বসে খাবো, মোবাইল টিপে টিপে আমার জীবন জীবিকা নির্বাহ করব? তাহলে আমাদের গুণীজনরা বলে গেছেন যে যে জাতি যত শিক্ষিত, সে জাতি তত উন্নত। আবার বলছেন যে দেশের যুব সম্প্রদায় যত উন্নত, সে দেশ তত উন্নত। এখন আমি দেশ উন্নত হয়েছে, আপনারা ভবন পাইবেন, ধরেন ব্রিজও পাইবেন, বাড়ির সামনে দিয়ে রাস্তা হবে, এই সাইডটা রাস্তা হয়ে গেলে পরে খুব একটা বেশি আর থাকবে না। এখন ভালো রাস্তা দিয়ে যাইয়া ঘরে ঢুকবে, দেখি দেখবেন কি আপনার ছেলে মেয়েরা কি করতেছে, মননে, চিত্তে, লেখাপড়ায় কিছুই নাই। তো ফাঁকা রাস্তার দাম হবে? হবে না। তো এই ফাঁকা রাস্তা দিয়ে হাঁটি আসবে কারা? আপনাদের সন্তানরাই তো আসবে। ডাক্তার হয়ে আসি এই ঘরে ঢুকলে ভালো লাগবে না নাকি? ভালো লাগবে। এখন আমাদের সমস্যা কোথায় দেখেন, আমরা একটা মা সমাবেশ এবং বাবা সমাবেশ করছি নাতুন্দা উচ্চ বিদ্যালয়ে। একজন মা উঠে আমাকে বলতেছেন যে, "সভাপতি সাহেব, মেয়ে তো আমার কথা শুনে না, আপনি একটু ঠিক করে দেন।" আচ্ছা, আরেকজনে বললেন কি যে, "এই স্কুলটা ভালো না, আমার মেয়ের রেজাল্টটা ভালো হইতেছে না।" তো পরে আমার বক্তব্য আমি উঠলাম, বললাম, ওই মাকে আমি দাঁড় করাইলাম যে আপনার উত্তরটা আমার থেকে নেন। তো বললাম যে, আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে? কয় যে ক্লাস 10-এ পড়ে। আপনি যে বলছেন আমাকে ঠিক করে দিতাম, ঠিক মানে কি? এটা রিপেয়ার করে দিতাম। ঠিক মানে কি? রিপেয়ার না? বাক্সা ভাঙি এলে রিপেয়ার করা যায়, জানি, ইঞ্জিন নষ্ট হলে এটা রিপেয়ার করা যায়, মানুষ নষ্ট হলে রিপেয়ার করা যায় নি? যায় না। আপনার মেয়ে যখন কোমল ছিল, কাদা মাটির মতন, আপনি যা ইচ্ছা তা করতে পারতেন। এখন আপনার মেয়েটা এখন লোহা হয়ে গেছে, কাদা মাটিতে আমার কাছে পাঠান নাই, পাঠাইছেন লোহা। এটাকে তো আমি রূপ পরিবর্তন করা কোনো মাস্টার বলেন, এই কমিটির সদস্য বলেন, কারো পক্ষে এটা সম্ভব না। এই লোহাকে এখন নরম মাটিতে পরিণত করা কারো পক্ষে সম্ভব না। আর ওই ভাইকে বললাম, "দাঁড়ান একটু, আপনার নাম কি?" কয় যে অমুক। "কি করেন?" কয় যে ব্যবসা করি। "কোথায় ব্যবসা করেন?" নাতুন্দা সুপার মার্কেটে। "আসেন কটায় ব্যবসায়?" কয় 10টা বাজে আসি। "যান কটা বাজে?" 10টা বাজে। আচ্ছা, ভালো কথা। আপনার মেয়ে যে এখানে পড়ে কয় বছর? কয় যে 5 বছর। কয়বার আসছেন? কয় যে একবার আসিনি, একবারও আসেনি। তাহলে দেখেন, আমাদের কি বলছে গুণীজনেরা, সর্বশ্রেষ্ঠ সম্পদ কি একজন মা বাবার কাছে? সন্তান। তাহলে আপনার সর্বশ্রেষ্ঠ যেটা আপনার অর্জন, সর্বশ্রেষ্ঠ যেটা সম্পদ, সেটার জন্য একদিনও আসলেন না। আর এই পেঁয়াজ, লবণ, রসুন বেচতে বেচতে আপনার 5 বছর গেছে, কিন্তু আপনি ওইখানে সময় দিয়েছেন। তাহলে আপনার মেয়ে পাস করবে কিভাবে, মানুষ হবে কিভাবে? এখন এই যে আপনার ব্যবসা, আপনার যদি তিনজন ছেলে মেয়ে যদি ভ্রান্ত পথে চলে যায়, সুশিক্ষা শিক্ষিত না হয়, তাহলে কি আপনার এই ব্যবসায় কি আপনার, আপনি তো মরে যাবেন একদিন, আমি তো মরে যাবো একদিন। তাহলে এই মুদি দোকান দিয়ে কি এই পাঁচজন ছেলে মেয়ের কি জীবন সুখের হবে?
সুতরাং হবে না। একজন মেয়ে যখন বিসিএস ক্যাডার হবে, একজন বিসিএস ক্যাডার স্বামী পাবে, সেখানে সুন্দর একটা পরিবেশ থাকবে, সেখানে কোনো কলহ থাকবে না, কোনো ঝগড়াঝাটি থাকবে না, সুন্দর জীবন যাপন করবে, লাইফকে কি এনজয় করবে এবং দেশের জন্য কাজ করবে, বাবার জন্য কাজ করবে, গ্রামের জন্য কাজ করবে, প্রতিষ্ঠানের জন্য কাজ করবে। আর যদি সন্তান পান্থ পথে যায়, সেও শেষ, ওই ফ্যামিলিও শেষ, আর দেশের জন্য কিছু করতেই পারবে না। যারা ছাত্র ছাত্রী ভাই বোনেরা আছো, তোমাদের প্রতি আমার আকুল আবেদন, মানুষের মনে যদি আশা থাকে, আল্লাহ পাক বলছে তুমি আশা পোষণ করো, তুমি স্বপ্ন দেখো, আবার এমন স্বপ্ন দেখিও না যে আমি এই দেশের রাজা হয়ে যাব। বলছে তোমার পরিমাণে তুমি ভালো একটা স্বপ্ন দেখো, একটা আশা পোষণ করো, ওই আশা স্বপ্ন তোমাকে এগিয়ে নিয়ে যাবে। কিসের মাধ্যমে? কঠোর পরিশ্রমের মাধ্যমে। সময়ের মূল্য, কঠোর পরিশ্রম, অধ্যবসায়। ছাত্রছাত্রীদের বলছি, এইগুলো যদি আমার যদি এই গুণাবলীগুলো যদি ছাত্রছাত্রীর মধ্যে থাকে, তাহলে অবশ্যই সে উচ্চ শিখরে পৌঁছতে পারবে। আর যার মধ্যে এগুলো থাকবে না, সে কিছুই হবে না। এখন আমরা যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ আমরা এগিয়ে যাচ্ছি, ডিজিটাল হয়েছে, এখন স্মার্ট হবে, মধ্য আয় হচ্ছে, আবার উচ্চ আয়ের দেশে আমরা কি ঢুকবো। এখন রাস্তা হলো, দেশ উন্নত হলো, উচ্চ আয়ের দেশ হলো, ভবন সুন্দর হলো, স্মার্ট ভবন হলো, ব্রিজ কালভার্ট সব হলো, এবং আমাদের নাগরিকগুলো ভালো হলো না, সব বাড়িতে ঝগড়া ফাসাদ, অশিক্ষিত। হ্যাঁ, তাহলে এই রাস্তার বিল্ডিং এর কোনো ভ্যালু হবে? হবে না। আমাদের ইকুয়ালি সকল সেক্টরে সবগুলো মিলে আমাদেরকে স্মার্ট হতে হবে। আমি স্মার্ট মাস্টারের প্রয়োজন, স্মার্ট ছাত্রের দরকার, স্মার্ট অভিভাবকের দরকার, তারপরেই আমি এই স্মার্টের মূল্য হবে। আমি আমার নিজ দায়িত্বে, আমি যখন একটা দায়িত্ব পাই, আমি এটা আমার দায়িত্বটাকে আন্তরিকভাবে পালন করি। অনেকে পালন করেন না। আমরা নিজেকে নিজে চিনি না, আমি কে, আমি কি করতেছি, আমি সেটা দেখি না, অন্য কি করে আমি সেটা বেশি করে দেখি। কে কি করছে, দামি জামা গায়ে দিলেও কয় দামি জামা গায়ে দিছে, আবার ছিঁড়া জামা দেখে আমার প্রতি ছিঁড়া জামা গায়ে দিছে। আমাদের হলো এটা নিয়ম। আমাদের আগে নিজেকে প্রশ্ন করেন, আপনি কে, আপনি কি করতেছেন, পরে অন্যের দিকে যান যে হে কি করে, হে কি করতেছে, কিন্তু এইটার মধ্যে আমি নাই, নিজেকে আমি চিনি না, অন্যের বেলা আমি ভালো চিনি। তো ছাত্রছাত্রী ভাই বোনদেরকে বলবো, তোমরা আশা পোষণ করো, স্বপ্ন দেখো যে আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি ঢাকা ভার্সিটির চত্বরে যাব, বুয়েটের চত্বরে আমি যাব। এমন যদি আশা পোষণ করো, কঠোর পরিশ্রমের মাধ্যমে, অধ্যবসায়ের মাধ্যমে, সময়ের মূল্যের মাধ্যমে যদি থাকে এগুলা, অবশ্যই তুমি বুয়েটে যেতে পারবা। তোমার এই স্বপ্ন তোমাকে টেনে নিয়ে যাবে এখানে। সততা, আমরা সত্যকে কি করি? বুকে ধারণ করি। মিথ্যা, অসভ্য যেগুলো, এগুলো আমরা বর্জন করি। স্বমহিমায় আমরা সবাই জ্যোতির্ময় হই। তাহলে এই জ্যোতির্ময় আমাদেরকে কি জ্যোতি দিবে, আলো দিবে।
সবকিছু আমাকে দিয়ে আমাদের সুন্দর জীবন গড়ার জন্য আমাকে সহায়তা করবে। তা আমি একটু কথা বলি, আর বলবো না। তিনটি কথা বলছি, আমি এখনো বলবো না ইনশাল্লাহ। গাছ কি তার ফলে পরিচয় হবে ইনশাল্লাহ। আপনার যেই ব্রিজটির কথা বলছেন, আমি তখন ছিলেন, আমি ফেসবুকে দেখছি যে অবস্থা, তাহলে হায়রে সর্বনাশ। এখান থেকে একটা ছাত্র পড়ি, আল্লাহ না করুক, অ্যাক্সিডেন্ট অথবা মারা যায়, তাহলে দায়ভারটা আমার উপরে আসবে, আমি চেয়ারম্যান এখানে। আমি আরো দুদিন থাকা ছিলাম, তাড়াতাড়ি আসি, আমি বাড়িতে নেমেই আমি ব্রিজটা দেখতে আসছি। এটা আমার দায়িত্বে বর্তায়, আমি যেহেতু জনপ্রতিনিধি। তো সবাই যদি আমরা দায়িত্ব পালন করি যার যার ক্ষেত্রে, ইনশাল্লাহ এই দেশটা পিছিয়ে থাকবে না, আমরা এগিয়ে যাব। আরেকটা কথা বলি, যে স্যারে বলছেন, আমি একদিন আসছি স্কুলে, এটা ডিস্টার্ব করে কেন? আমি দেখি যে চক দিয়ে লিখতেছে, তো চকের যে গুঁড়াটা, যে পাউডারটা বাইর হয়, এটা অত্যন্ত ক্ষতিকর, শ্বাসরোগ হয়। এইটা যদি আমার নিঃশ্বাস আমি নিই, আমার শ্বাসরোগ হবে, আরো বিভিন্ন রোগে আমি আক্রান্ত হব। আমি যখন সর্বপ্রথম মাধ্যমিক স্কুলে সভাপতি হই, আমি দেখি যে ওই বোর্ড, ওই এক সপ্তাহের ভিতরেই আমি হোয়াইট বোর্ড করে দিছি। তা আমি স্যারের বললাম যে, এই কি অবস্থা, এই ডিজিটাল যুগে আপনারা এখানে এখনো চক দিয়ে লেখেন? তো আপনি লাগান, আমি টাকাটা দিয়ে দেবো ইনশাল্লাহ। উনি কাজ করছে, হ্যাঁ, উনি লাগাইছে ইনশাল্লাহ। আমারে বলছে যে এত টাকা খরচা গেছে, আমি দিয়ে দিচ্ছি। ওনার দায়িত্ব পালন করছে। এগুলো আমি বাহাবার জন্য না, একজন জনপ্রতিনিধি হিসেবে এটা আমার দায়িত্বে বর্তায়, এগুলা দেখা, এগুলা করা। তো আজকে আপনারা আমাকে যে সম্মান দিচ্ছেন এবং যেভাবে আমার প্রশংসা করছেন অথবা কাজের স্বীকৃতি দিচ্ছেন, এটা আমার ভবিষ্যতের অনুপ্রেরণা হবে, উৎসাহ যোগাবে আপনাদের জন্য কাজ করার জন্য ইনশাআল্লাহ। আমি এখানে বলে যাচ্ছি, আমাদের যে লাকসাম মনোহরগঞ্জের বলিমাটির সন্তান, আমাদের সূর্য সন্তান, যিনি আমাদেরকে সারা বাংলাদেশে আলোকিত করছেন, আমাদের মন্ত্রী মহোদয় আজকে মাননীয় প্রধানমন্ত্রীর পাশে বসেন, এলজিআরডি মন্ত্রী, যেখানে হাজার সর্বোচ্চ টাকা যেখান থেকে পুরা বরাদ্দ হয় পুরা দেশের জন্য, ওনার নেতৃত্বে সেটা হচ্ছে। আর আমি ওনার কর্মী, আমি অত্যন্ত সৌভাগ্যবান, গর্বিত এবং আনন্দিত। কারণ উনি না থাকলে আমি এই আটটা রাস্তা 2 মাসের ভিতরে ঢুকাতে পারতাম না। ওনার কারণে এটা সম্ভব হয়েছে। ইনশাল্লাহ আমি আশা করি উনি আবারও মন্ত্রী হয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উনি পাশে এখনো বসেন। ইনশাল্লাহ শুধু স্কুল কলেজ নয়, মাদ্রাসা নয়, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট যা আছে ইনশাল্লাহ, বাড়ির রাস্তা যেগুলো আছে সেগুলো ইনশাল্লাহ ফাঁকা করা হবে।
আপনারা সৌভাগ্যবান, অনেকেই আমাকে ভোট দেন নাই, অনেকেই দিচ্ছেন। সবাইকে আমি অভিনন্দন জানাই। যারা দিচ্ছেন তাদেরকে অভিনন্দন জানাই, যারা দেন নাই তাদেরকে অভিনন্দন জানাই। যারা দেন নাই তাদেরকে আগে আমি বন্ধু করে নিব, এটা এখন আমার দায়িত্ব। যারা ভোট দেন নাই তাদের সাথে আমি ফ্রেন্ডশিপ আগে করবো, যে উনি আমার বিরুদ্ধে উনি আমার করে নিব। আর যারা আমার আছে এর সাথে আমি কম মিশবো, ঠিক আছে নি? তো ইনশাল্লাহ আমরা যে ব্রিজটার কথা বলছেন, আমি মাপ নিছি, আমি এটা ডিজাইন করছি, টাকাও আমি বরাদ্দ লিছি। কিন্তু এই বর্ষাকালে আমি চিন্তা করছি, এই কাদার মধ্যে কাজটা করতে গেলে আমার কাজটা ভালো হবে না, কাজটা ভালো হবে না। যার জন্য আমি বলছি যে কাঠের ব্রিজটারে হাতল লাগাইয়া দেন, দুই পাশে সমান করে দেন, যা লাগে আমি টাকা পয়সা দিব। ব্রিজটা আগামী শুকনো মৌসুমের আগে আমার হাতে আমি নিজে করবো, কোনো টেন্ডার নেই। এবং আপনার যে বিদ্যালয়ের আরো যে অসমাপ্ত কাজ যেগুলো আছে গুরুত্বপূর্ণ, আমার স্কুলও আছে, অন্য স্কুলও আছে, ইনশাল্লাহ প্রায়োরিটি ভিত্তিক ইনশাল্লাহ আমি আশা করি আল্লাহ যদি আমাকে হায়াত দারাজ করে, আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় যদি আমাদের মধ্যে থাকেন, আমি আল্লাহর কাছে দোয়া করি, প্রার্থনা করি আমাদের মন্ত্রী মহোদয় যেন আরো বেশি বেশি দিন আমাদের মাঝে থাকেন, ওনার দীর্ঘায়ু কামনা করি, কারণ ওনাদের মাধ্যমে আমরা এগুলো করতে আমরা সক্ষম হব। তো ইনশাআল্লাহ অনেক সময় এখানে অনেক বক্তব্য দিয়েছেন।
এখানে সম্মানিত উপজেলা চেয়ারম্যান সাহেবকে নতুন ভবনের মাধ্যমে আবারও পুনরায় সংবর্ধনা দিতে চাই। রাজি আছেন?
একটা কথা আমি ভাঙিয়ে দিই। আমি গত বছর মানে ক্রীড়া অনুষ্ঠানে সম্ভবত আমাকে এনেছিলেন, আমি এটা কমিটমেন্ট করছিলাম, যারা গোল্ডেন জিপিএ পাবে, যারা গোল্ডেন জিপিএ পাবে তাদের জন্য আমি 5000 টাকা কি দিব, পুরস্কার দিব। অনেকে আপনারা ভুল বুঝছেন, বলছি গোল্ডেন জিপিএ যারা পাবে তাদেরকে 5000 টাকা করে দিব, আর যারা পাবেন না তাদের জন্য আজকের এই আয়োজন, এই আয়োজন। আমি আবারও বলে গেলাম, আগামীতেও যারা গোল্ডেন জিপিএ পাবেন তাদের জন্য 5000 টাকা বরাদ্দ করে দেবো। আবার কেউ বড় হয় না, 30 জন ভালো কি জায়গা থাকবে না, না থাকবে। আমি যা রুজি করি লগে লগে শেষ করি, ব্যাংকে কোনো টাকা নেই। আল্লাহ আমাকে চালাইতেছে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন চালাবে। আমি খাই নাও নাই, আমার এখন টাকা আসে, আমার দেয় সবাই। তো ইনশাআল্লাহ আমি যতদিন বাঁচবো একজন কর্মী হিসাবে আমি কাজের জন্য আপনাদের যেটা জনস্বার্থে যে সমস্ত কাজগুলো ইনশাআল্লাহ, আমি তো আরো এখন 2.5 বছর এখানে গেছে, আরো 2.5 বছর বাড়তি পেয়েছি, 5 বছর। তো যিনি চেয়ারম্যান হবেন ইনশাআল্লাহ আমি তার বুকে ধারণ করি, আমার পাশে নেব একজন কর্মী হিসাবে, যেই হোক আমি তার সাথে মিলেমিশে ডবল এখন উন্নয়ন পাবেন আপনারা, একটা পাবেন পরিষদ থেকে, একটা পাবেন আমার থেকে। যদিও 11 ইউনিয়ন আমার দায়িত্বে আছে, সবখানে যাবে, কিন্তু এখানে আমি আমার বেশি আসবে, কারণ আমার ইউনিয়ন এটা, আমার মানুষ আপনারা। তো ইনশাল্লাহ আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, তোমাদেরকে বলছি শোনো, পৃথিবীটা অনেক সুন্দর এখন দেখতেছ, অনেক সুন্দর। সিলেট যাও, হাওরে যাও, নদী, নালা, হাওর, ওই পাহাড় অনেক সুন্দর দেখতে। যখন মানুষ হতে পারবে না, সুশিক্ষায় শিক্ষিত হতে পারবে না, তখন এই সুন্দর পৃথিবী কুৎসিত হয়ে যাবে তোমাদের। আর যখন মানুষ হতে পারবা, ডাক্তার হতে পারবা, ক্যাডার হতে পারবা, ডিসি হতে পারবা, তখন দেখবে পৃথিবীটা অনেক সুন্দর, সমাজটা অনেক সুন্দর, স্কুলটা অনেক সুন্দর। আর যখন হতে পারবে না, স্কুল ভালো লাগবে না, মাদ্রাসা ভালো লাগবে না, সমাজ ভালো লাগবে না, মা বাবা ভালো লাগবে না, শ্রদ্ধাবোধ কারো প্রতি থাকবে না। মাকে শ্রদ্ধা করবে না, বাপকেও শ্রদ্ধা করবে, আমার তো দূরের কথা, মাকেও শ্রদ্ধা করবে। যখন তো বিপথগামী হবা, তখন মাকেও শ্রদ্ধা করবে না। অতএব তোমরা আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের প্রজন্ম, তোমরা হইবা প্রধানমন্ত্রী, তোমরা হইবা প্রেসিডেন্ট, তোমরা হইবা মন্ত্রী, সবকিছু তোমরা হবা, শিক্ষক হবা, কলেজের প্রফেসর হবা, হেডমাস্টার হবা। এই আগামী দিনের ভবিষ্যৎ তোমাদের হাতে আসতেছে। শাসন বলো, দেশ পরিচালনা বলো। অবশ্যই আজকে দেখো শেখ হাসিনা প্রধানমন্ত্রী, আমাদের এই স্পিকার কে? শিরিন শারমিন মহিলা, আমাদের এই কি বলে শিক্ষামন্ত্রী, তারপরে অনেকে আছে। এখন নারীরা অগ্রগামী। আমরা যখন ক্লাসে যাই, এই ছাত্র ভাইরা শোনো, এখন মেয়ের সংখ্যা বেশি থাকে, ছেলেদের সংখ্যা কম থাকে। কারণ কি? এটা যারা আছেন, সমাজে যারা আছেন, আপনারা কাজ করেন, আমাদের এই ছেলেরা যেন ভ্রান্ত পথে যেতে না পারে, আপনারা এগুলা কাজ করেন। একজনে করে এগুলা কোনোদিনও সম্ভব নয়। সমাজের সবাই যারা দায়িত্ববান আছেন, এই ছেলেরা স্কুলে আসে না কেন, সেগুলা দেখেন, স্কুলে পাঠান। আমি আগেই বলছি, আপনার সন্তান একটা যদি নষ্ট হয়, একটারে ডাক্তার বানাইছেন, বাকি চাইরটা কি হলো? ধরেন ইয়া বা হইলো, খারাপ হইলো, তাহলে আর এখানে শান্তি আছে? একজনে সব শান্তি নষ্ট করবে। অতএব আমরা দায়িত্ববান হই, দায়িত্বশীল হই আমাদের ছেলে মেয়েদের প্রতি, তাদের পিছনে আমরা সময় ব্যয় করি। ব্যবসা বাণিজ্য করবেন, অধিকাংশ সময় ছেলে মেয়ের পিছনে ব্যয় করবেন, না হলে তারা মানুষ হবে না। তো আশা করি ইনশাআল্লাহ ঐতিহ্যবাহী এই স্কুল, আমি মহিবুর রহমান সাহেব যিনি আজ হাজী বশিরুল্লাহ সাহেব, উনি তো আমি জানি, জাহাঙ্গীর খানকে আমি অনেক সময় বলি যে তুমি একটু সুন্দর হয়ে চলো, আরো ভালোভাবে চলো। হাজী বশিরুল্লাহ কে ছিলেন, ওনার কথা মনে আনো। হ্যাঁ, তোমাদের বাড়িটা দশকানি নিয়ে তুমি কেন পিছিয়ে থাকবে, আরো আগে আসো, সমাজের জন্য আরো সুন্দর সুন্দর কাজ করো। তো যাই হোক, যারা একজনের দিয়ে এটা হয় না, তো মূল ছিল আমাদের হাজী বশিরুল্লাহ সাহেব। এর পিছনে আরো অনেক অনেক ভাই রে, যদি ভাইগুলো না থাকতো, সমাজ নিয়ে চিন্তা না করতো, শুধু আমি, আমি, আমি খামো, আমি বড় হবো, আমি করবো, তাহলে কি স্কুল হতো? হতো না। একজন মানুষ তখনই পূর্ণাঙ্গ মানুষ, যে সকল নিজের নিয়ে চিন্তা করে, সমাজকে নিয়ে চিন্তা করে, আত্মীয় স্বজন নিয়ে চিন্তা করে, প্রতিবেশী নিয়ে চিন্তা, সব জিনিসকে নিয়ে চিন্তা করে, সেই প্রকৃত মানুষ, সেই প্রকৃত মানুষ। আমি বড় হইলাম, আমার ছেলে বড় হয়ে গেছে, আমি বিল্ডিং করছি, আর কিছুর দরকার নাই, তারা কিন্তু মানুষ না। তো অতএব আমাকে সংবর্ধনা দিচ্ছেন, আজানও দিচ্ছে, সবাইকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে, অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ আপনাদের এখানে আমার অদূর ভবিষ্যতে প্রত্যেকটা কাজে আমার হাতের স্পর্শ থাকবে ইনশাআল্লাহ, ওয়াদা করে গেলাম। জয় বাংলা।